আগে থেকে যদি চিন্তা করে না রাখি পরের দিন তো হিমশিম খেতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিন রান্না করতে গেলে একটাই চিন্তা, নতুন কি তৈরি করা যায়। এই তো সকালবেলা থেকেই তো ডিউটি শুরু, তার মানে হচ্ছে রান্না বান্না শুরু। প্রথমে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়েছি, তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা কতগুলো কুমড়া, পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এখন ঢেকে ভাজি করব কুমড়াগুলো। এরকম ফুলকো ফুলকো পরোটা দিয়ে কিন্তু কুমড়া ভাজিটা খেতে দারুণ লাগে। কুমড়া ভাজি উঠানোর আগে একটা ছোট্ট টিপস দিয়ে আপনাদের, একটু চিনি দিয়ে দিবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করবেন। এত মজা, রুটির সাথে এটা অনেক মজা লাগে। যাই হোক, আজকে নতুন একটি recipe দেখাবো। এটি কি জানেন আপনারা? এটি হচ্ছে মাটির নিচের আলু। এই আলুটা যে কোনো কিছুর সাথে রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি আজকে মুরগির দিয়ে রান্না করব। এই দেখেন আমি আলুগুলো কেটে নিয়েছি, তারপরে সাথে একটা গোল আলু দিয়েছি। মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছি, কড়ার মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তারপরে এই কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে এখন এই আলুগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। এই মাটির নিচের আলুগুলা মাছ থেকে মুরগি দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। এখন এই আলুগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে তুলে রাখতে হবে। তারপরে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে একটুখানি তেজপাতা, তার মধ্যে দারুচিনি, লং, এলাচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে এখন শুকনো উপকরণ দিয়ে দিব। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া, তারপরে হলো মরিচের গুঁড়া, যে হলুদের গুঁড়া আর হলো লবণ। এই কয়েকটা মশলা দিয়ে এখন ভালো মতো ভেজে নিব। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো কষাবেন রান্নার স্বাদ কিন্তু তত বেশি হবে। আচ্ছা যাই হোক, তার মধ্যে একটুখানি পানি দিয়ে এখন এটাকে ভালো মতো কষালাম। দেখেন উপরে তেল ভেসে উঠছে, আমার তো দেখে এখনই খেতে মন চাচ্ছে মশলাগুলো। আচ্ছা যাই হোক, এখন মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে এখন দিয়ে দিব কতগুলো মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এখন ভালো মতো আর একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব হলো ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে আবারও ভালো মতো কষাতে হবে। অনেকক্ষণ যাবত কষালে আলুর ভিতরে যখন মশলাটা ভালো মতো ঢুকবে তখন দিয়ে দিব হলো পরিমাণ মতো পানি। এখন ঝোল যতটুকু রাখবেন ঠিক ততটুকুই পানি দিয়ে তারপরে এখন ঢেকে দিতে হবে বলক আসা পর্যন্ত। ভালো মতো বলক এলে এখন নাড়াচাড়া করে এর উপরে দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। তারপরে গরম মশলার গুঁড়াটা ভালো মতো মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটুখানি ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। কয়েকটা বলক দিয়েই নামিয়ে পরিবেশন করবেন। গরম ভাত অথবা রুটি যেটা দিয়ে খাবেন অসাধারণ লাগে খেতে। আচ্ছা যাই হোক, দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।